8 নম্বরে যে ক্ষুদ্র দেশটি সম্পর্কে আপনাদেরকে জানাবো সেই দেশের নাম হলো সেন্ট কিটস এন্ড নেভিস। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র দেশগুলির মধ্যে 8 নম্বর তালিকায় রয়েছে এই দেশটি। ওয়েস্ট ইন্ডিজ দ্বীপপুঞ্জে অবস্থিত এই দেশটির মোট আয়তন 216 বর্গ কিলোমিটার। মাত্র দুইটি ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে এই দেশটি গঠিত। বর্তমানে মাত্র 53,000 মানুষ এই দেশটিতে বাস করে। এই দেশটির রাজধানীর নাম হলো ব্যাসেটেরে। 1983 সালে ক্ষুদ্র এই দেশটি স্বাধীনতা লাভ করে। এটি মূলত একটি দ্বীপ রাষ্ট্র। এই দেশটির সাংবিধানিক নাম হলো ফেডারেশন অফ Christopher and Nevis. এই দেশটির আয়ের মূল উৎস হলো উৎপাদন ব্যবস্থা। তাছাড়া এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর হওয়ায় বর্তমানে এখানে পর্যটন শিল্প জনপ্রিয়তা লাভ করেছে। এই ক্ষুদ্র দেশটিতে রয়েছে পৃথিবীর প্রাচীনতম সমুদ্র সৈকত, রেইন ফরেস্ট এবং ঐতিহাসিক উপনিবেশ। এছাড়া এই দেশের ক্যারিবিয়ান আবহাওয়া অত্যন্ত মনোমুগ্ধকর।